কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা ডুব দেব দুজন বিখ্যাত গ্রিক দার্শনিকের জগতে, সক্রেটিস আর প্লেটো।
হ্যাঁ, বিশেষ করে আমরা কথা বলবো সক্রেটিসের সেই বিখ্যাত বিচার প্রক্রিয়া নিয়ে, আর অবশ্যই প্লেটোর অসাধারণ সেই গুহার রূপক বা অ্যালিগরি অব the cave.
আমাদের হাতে যে সূত্র আছে সেটা মূলত গ্রিক সভ্যতার উপর একটা আলোচনার প্রতিলিপি। তো এই আলোচনার গভীরে গিয়ে আমরা বোঝার চেষ্টা করব।
ঠিক, মানে সক্রেটিস কেন এত বিতর্কিত ছিলেন, প্লেটোই বা কিভাবে তার গুরুর সম্মানটা, মানে হারানো সম্মানটা ফিরিয়ে আনলেন।
আর অবশ্যই প্লেটোর ওই গুহার রূপকের প্রভাব, যা আজও প্রাসঙ্গিক। সেই সাথে গ্রিক গণতন্ত্র, তার সমালোচনা, দর্শন, এই সব কিছুর মধ্যকার যে একটা টানাপোড়েন, সেটাও ছুঁয়ে যাব।
চলুন তাহলে শুরু করা যাক।
আচ্ছা, আগের আলোচনা থেকে একটা জিনিস মনে করিয়ে দিই। অ্যাথেনীয় নাট্যকাররা কিন্তু গণতন্ত্রের বেশ কিছু ভালো দিক দেখাতেন, যেমন ধরুন।
হ্যাঁ, তারা বলতেন যে রাজারা প্রায়শই খারাপ হন, তাদের ওই যে হিউব্রিস বা অহংকার, সেটা সমস্যা করে।
ঠিক। আর গণতন্ত্রকে তারা দেখতেন অনেকটা দেবতাদের দেওয়া উপহার হিসেবে, যা নাগরিকদের দায়িত্ব শেখায়, ন্যায় বিচার আনে।
হ্যাঁ, ন্যায় বিচার আর সত্য প্রতিষ্ঠার সেরা উপায় হিসেবেই তারা দেখতেন। কিন্তু এইখানেই সক্রেটিসের প্রবেশ। তিনি ছিলেন এই গণতন্ত্রেরই একজন কট্টর সমালোচক।
কিন্তু কেন? তার মূল আপত্তির জায়গাটা ঠিক কোথায় ছিল?
তার যুক্তিটা ছিল বেশ মৌলিক, আবার বেশ সানবিধিত। তিনি বলতেন, দেখুন, গণতন্ত্র ঠিকমতো চলতে গেলে নাগরিকদের সত্য জানতে হবে।
আচ্ছা।
আর সত্য জানতে হলে যুক্তি দিয়ে বিচার করতে হবে। কিন্তু সক্রেটিসের মতে বেশিরভাগ মানুষই আসলে যুক্তি দিয়ে চিন্তা করতে পারে না, বা হয়তো চায়ও না।
এটা কি একটু অভিজাত শ্রেণীর মতো শোনাচ্ছে না, যে সাধারণ মানুষ যুক্তি বোঝে না, তাই তাদের শাসনের অধিকার নেই? এটা তো গণতন্ত্রের ধারণার সাথেই।
হ্যাঁ, অবশ্যই। এই সমালোচনাটা সক্রেটিসের বিরুদ্ধে সবসময় ছিল। তার দৃষ্টিভঙ্গি নিঃসন্দেহে এলিট বা অভিজাত কেন্দ্রিক, আর তিনি এটা প্রমাণ করার চেষ্টা করতেন তার ওই বিশেষ পদ্ধতিতে।
Socratic dialogue.
একদম। তিনি রোজ অ্যাথেন্সের আগোরা, মানে বাজারে চলে যেতেন। সেখানে লোকজনের সাথে কথা বলতেন, তর্ক করতেন। ধরুন কেউ হয়তো বলল, সাহসিকতা খুব ভালো জিনিস। সক্রেটিস অমনি প্রশ্ন শুরু করতেন, সাহসিকতা মানে ঠিক কি? কখন সেটা হটকারিতা হয়ে যায়? এই সব প্রশ্ন করতে করতে তিনি দেখিয়ে দিতেন যে লোকটা আসলে সাহসিকতা নিয়ে যা ভাবছে তা হয়তো পুরোপুরি পরিষ্কার নয়, মানে যুক্তিতে ফাঁক আছে।
বেশ বিরক্তিকর লোক মনে হচ্ছে। রোজ রোজ এসে যদি কেউ এভাবে জ্ঞানের ভুল ধরিয়ে দেয়, লোকে কি ভাবত তাকে?
অনেকেই তো বিরক্ত হতোই। কেউ কেউ ভাবত লোকটা একটা ইন্টেলেকচুয়াল বুলি, মানে কথায় কথায় মানুষকে হেনস্থা করে।
কেউ ভাবত একটা ভাঁড়।
ভাঁড়?
হ্যাঁ, তবে বেশিরভাগ মানুষই মনে করত তিনি একজন ধূর্ত প্রতারক, ট্রিকস্টার।
প্রতারক কেন?
তারা ভাবত সক্রেটিস আসলে ভাষার মারপ্যাচ ব্যবহার করছেন। ভাষা তো বাস্তবতাকে পুরোপুরি ধরতে পারে না, তাই না? এটা যোগাযোগের মাধ্যম।
ঠিক।
তো লোকে ভাবত সক্রেটিস এই ভাষার সীমাবদ্ধতাকে কাজে লাগিয়ে মানুষকে বোকা বানাচ্ছেন, বিভ্রান্ত করছেন।
এই যে সাধারণ মানুষের ধারণা, এর কি কোনো সমসাময়িক প্রমাণ পাওয়া যায়? মানে তখনকার কোনো লেখালেখিতে?
খুব ভালো একটা প্রমাণ আছে। অ্যারিস্টোফেনিস নামে একজন বিখ্যাত নাট্যকার ছিলেন, ব্যঙ্গ নাটক লিখতেন।
হ্যাঁ, শুনেছি নামটা।
তিনি 423 খ্রিস্টপূর্বাব্দে the clouds নামে একটা নাটক লেখেন। সেখানে সক্রেটিসকে যেভাবে দেখানো হয়েছে তাতেই বোঝা যায় লোকে কি ভাবত।
কিরকম দেখানো হয়েছে?
মানে নাটকে সক্রেটিসকে দেখানো হয়েছে একটা ঝুড়িতে বসে ছাদ থেকে ঝুলছেন। তিনি বলছেন, মেঘেরাই আসল দেবতা, জিউস নন। আর তিনি নাকি তরুণদের শেখান কিভাবে কূটতর্ক দিয়ে বাবাকে ঠকানো যায় বা ঋণ শোধ না করা যায়।
সর্বনাশ!
হ্যাঁ, নাটকের শেষে লোকজন রেগে গিয়ে তার স্কুলটাই পুড়িয়ে দেয়।
তার মানে নাটকের বার্তাটা বেশ পরিষ্কার, সক্রেটিস একজন বিপজ্জনক লোক।
একদম। সাধারণ এথেন্সবাসী তাকে গুরুত্ব দিত না, হয়তো কিছুটা ভয়ও পেত, কিন্তু মূলত ভাবত একজন অপ্রয়োজনীয়, এমনকি ক্ষতিকর সফিস্টিস বা কূটতার্কিক।
কিন্তু তার তো ছাত্রও ছিল, প্লেটোর মতো বিখ্যাত ছাত্র।
হ্যাঁ, অনুসারীও ছিল, বিশেষ করে ধনী অভিজাত পরিবারের ছেলেরা, যারা আবার গণতন্ত্রকে খুব একটা পছন্দ করত না। সক্রেটিস তাদের শেখাতেন কিভাবে সাধারণ মানুষের সাথে তর্কে জিততে হয়। অনেকটা কি বলে, মানসিক বা ভাষাগত কুংফু।
প্লেটো, অ্যালসিবিয়াডেস এরা সব ছিলেন তাহলে?
হ্যাঁ, এরা ছিলেন তার বিখ্যাত ছাত্রদের মধ্যে। তবে এটাও ঠিক, এথেন্সের সমাজ তখন যথেষ্ট সহনশীল ছিল। তাই সক্রেটিস এত বছর ধরে এই কাজ চালিয়ে যেতে পেরেছিলেন কোনো বড় সমস্যা ছাড়াই।
কিন্তু এই সহনশীলতা তো চিরকাল রইল না, বিশেষ করে পেলোপনেশীয় যুদ্ধের পর।
ঠিক ধরেছেন। পরিস্থিতি একেবারে পাল্টে গেল 404 খ্রিস্টপূর্বাব্দে। এথেন্স স্পার্টার কাছে ওই দীর্ঘ যুদ্ধে হেরে গেল।
তারপর?
স্পার্টা তখন এথেন্সে একটা স্বৈরাচারী শাসন চাপিয়ে দিল, কুখ্যাত 30 স্বৈরাচারক বা 30 টাইরেন্স। আর ভয়ঙ্কর বিষয় হল, এই শাসকদের অনেকেই ছিল সক্রেটিসের ছাত্র।
তাই নাকি? সক্রেটিস নিজে কে যুক্ত ছিলেন?
না, সক্রেটিস নিজে সরাসরি এই শাসনে অংশ নেননি, কিন্তু তার ছাত্রদের এই ভূমিকাটা তার বিরুদ্ধে জনমত তৈরিতে সাহায্য করেছিল। ওই শাসকেরা ছিল ভয়ানক অত্যাচারী, বহু লোককে হত্যা করে, সম্পদ লুট করে।
তারপর কি হল?
এথেন্সবাসী শেষ পর্যন্ত বিদ্রোহ করে, গণতন্ত্র আবার ফিরে আসে। কিন্তু গণতন্ত্র ফিরে আসার পরই সক্রেটিসের বিপদ ঘনিয়ে এল।
মানে গণতন্ত্রই তার বিচারের ব্যবস্থা করল।
হ্যাঁ, 399 খ্রিস্টপূর্বাব্দে গণতন্ত্র পুনরুদ্ধারের পর তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হলো।
অভিযোগ ছিল দুটো।
কি কি?
এক, অধার্মিকতা বা ইম্পায়েটি, মানে এথেন্সিং দেবতাদের অপমান করা, ওই যে the clouds নাটকের মতো আর কি।
আচ্ছা, আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো অ্যাথেন্সের যুবকদের বিপদগামী করা, মানে তাদের ভুল শিক্ষা দেওয়া। এটাও নাটকে ছিল।
তো বিচারের সময় সক্রেটিস কি করলেন? আত্মপক্ষ সমর্থন করলেন না?
এখানেই তো আসল নাটক। সবাই ভেবেছিল তিনি হয়তো ক্ষমা চাইবেন বা একটু রসিকতা করে বিষয়টা হালকা করার চেষ্টা করবেন, কিন্তু তিনি তা করলেন না।
তাহলে?
তিনি বললেন তিনি নাকি ভালো বক্তাই নন, কারণ সারা জীবন শুধু সত্য খুঁজে বেরিয়েছেন, তাই সুন্দর করে কথা বলা শেখার সময়ই পাননি। তিনি বিচারকদেরই বললেন, আপনারা যুক্তি দিয়ে ভাবলেই বুঝবেন আমি নির্দোষ।
এটা তো বিচারকদের একরকম অপমান করা হল।
অনেকটা তাই। ফলাফল যা হওয়ার তাই হল। ৫০০ জন জুরির মধ্যে ২৮০ জন তাকে দোষী সাব্যস্ত করলেন। খুব বেশি ভোটের ব্যবধান কিন্তু ছিল না, ২২০ জন নির্দোষ বলেছিলেন।
মাত্র ৩০ ভোটের ব্যবধান! এরপর তো শাস্তির প্রশ্ন এলো।
হ্যাঁ, তখন তাকে জিজ্ঞাসা করা হলো তার নিজের মতে তার কি শাস্তি হওয়া উচিত।
তিনি কি বললেন?
তিনি যা বললেন তাতে বিচারকরা আরও ক্ষেপে গেলেন। তিনি বললেন, যেহেতু তিনি সত্য কথা বলে আর নিঃস্বার্থভাবে অ্যাথেন্সের সেবা করে এই অপরাধ করেছেন, তাই তার উপযুক্ত শাস্তি হল আজীবন রাষ্ট্রীয় পেনশন।
কি? রাষ্ট্রীয় পেনশন? এটা কি তিনি সিরিয়াসলি বলেছিলেন?
বলা মুশকিল। অনেকে মনে করেন এটা ছিল তার শেষ ব্যঙ্গ বা হয়তো এক ধরনের পারফরমেন্স আর্ট। দেখুন, তার বয়স তখন ৭০। সেই যুগে এটা অনেক বয়স। হয়তো তিনি ভেবেছিলেন এইভাবে মৃত্যুকে বরণ করাই হবে তার দর্শনের সেরা প্রমাণ যে গণতন্ত্র বা সাধারণ মানুষ সত্য সহ্য করতে পারে না। তিনি যেন শহীদ হতে চাইলেন।
তারপর কি হল?
যদিও তিনি পরে একটা ছোট জরিমানা দিতে রাজি হয়েছিলেন, কিন্তু বিচারকরা ততক্ষণে প্রচণ্ড ক্ষুব্ধ। তারা হেমলক বিষপানে মৃত্যুদণ্ড দিলেন। শোনা যায় অ্যাথেন্সবাসীরা রায়ের পর একটু দ্বিধায় পড়েছিল, কিন্তু সক্রেটিস নিজেই নাকি মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য জোর দেন এবং খুব শান্তভাবে বিষপান করেন।
অবিশ্বাস্য! গুরুর এই পরিণতি দেখে প্লেটোর প্রতিক্রিয়া কি ছিল?
প্লেটো তখন তরুণ, বয়স ২৮ বা ২৯। তিনি গভীরভাবে মর্মাহত হয়েছিলেন। গুরুর এই অপমান, এই মৃত্যু তিনি মেনে নিতে পারেননি। তিনি অ্যাথেন্স ছেড়ে চলে যান।
কোথায় যান?
প্রায় ১২ বছর ধরে তিনি মিশর, মেসোপটেমিয়া, ইতালি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, জ্ঞান অর্জন করেন। তারপর প্রায় ৪০ বছর বয়সে অ্যাথেন্সে ফিরে আসেন।
ফিরে এসে?
ফিরে এসে তিনি প্রতিষ্ঠা করেন তার বিখ্যাত স্কুল একাডেমি।
যাকে পশ্চিমা বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয়গুলোর একটা বলা যেতে পারে। আর 375 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ তিনি লেখেন তার সেই বিখ্যাত বই the Republic.
Are the রিপাবলিকের মধ্যেই আছে সেই গুহার রূপক।
ঠিক তাই, Allegory of the Cave, the রিপাবলিকের সবচেয়ে বিখ্যাত অংশ এবং প্লেটোর পুরো দর্শনের চাবিকাঠি বলা যেতে পারে এটাকে।
রূপকটা ঠিক কী রকম, একটু যদি সহজ করে বলেন।
অবশ্যই। কল্পনা করুন, কিছু লোক একটা অন্ধকার গুহার মধ্যে জন্ম থেকে শিকড় দিয়ে বাঁধা। তারা শুধু তাদের সামনের দেয়ালটা দেখতে পায়, আর কিছু না।
আচ্ছা।
তাদের পেছনে একটা আগুন জ্বলছে, আর সেই আগুনের সামনে দিয়ে কিছু লোক নানা রকম জিনিসপত্র, পুতুল নিয়ে হেঁটে যাচ্ছে।
হুম।
ওই জিনিসগুলোর ছায়া পড়ছে বন্দীদের সামনের দেয়ালে।
হুম।
বন্দীরা জন্ম থেকে শুধু ওই ছায়াগুলোই দেখছে। তারা ভাবে ওই ছায়াগুলোই আসল জিনিস, ওগুলোই বাস্তব। তারা ওই ছায়াগুলোর নাম দেয়, ওগুলো নিয়েই কথা বলে, ওটাই তাদের জগৎ।
তারপর?
এই অবস্থাটাই কি চলতে থাকে? না, একদিন কোনোভাবে একজন বন্দী মুক্ত হয়ে যায়। সে গুহার বাইরে বেরিয়ে আসে। বাইরে তখন গনগনে সূর্য। সূর্যের আলোয় প্রথমে তার চোখ ধাঁধিয়ে যায়, সে কিছুই দেখতে পায় না, খুব কষ্ট হয় তার।
স্বাভাবিক।
কিন্তু ধীরে ধীরে তার চোখ সয়ে আসে। তখন সে বাইরের আসল জগৎটা দেখতে পায়, গাছপালা, পশু পাখি, আকাশ, তারা। সে বুঝতে পারে গুহার ভেতরে সে যা দেখেছে তা আসলে বাস্তবতার ছায়া মাত্রা। অবশেষে সে সরাসরি সূর্যের দিকে তাকাতে সক্ষম হয় এবং বুঝতে পারে এই সূর্যই হল সবকিছুর উৎস, সবকিছুর কারণ, মানে পরম সত্য।
এই জ্ঞান লাভের পর সে কি করে?
সে তখন ভাবে গুহার ভেতরে তার বাকি সঙ্গীরা তো এখনও অন্ধকারে মিথ্যার জগতে বন্দী হয়ে আছে, তাদেরও তো এই সত্যটা জানা দরকার। তাই সে আবার গুহার ভেতরে ফিরে যায়।
সঙ্গীদের মুক্ত করতে।
হ্যাঁ, কিন্তু একটা সমস্যা হয়। বাইরের আলো থেকে এসে গুহার অন্ধকারে তার চোখ আর আগের মতো কাজ করে না। সে হোঁচট খায়, জিনিসপত্র ঠিকমতো চিনতে পারে না।
আচ্ছা।
সে যখন অন্যদের বাইরের জগতের কথা বলে, সূর্যের কথা বলে, তখন তারা তার কথা বিশ্বাস করে না। তারা ভাবে বাইরের জগৎ তাকে পাগল করে দিয়েছে। সে যে দেয়ালে তারা এতদিন ধরে ছায়া দেখে আসছে, সেই ছায়াগুলো সে আর ঠিকমতো চিনতে পারে না।
তখন অন্যরা কি করে?
তারা তাকে নিয়ে হাসাহাসি করে। আর যেহেতু সে তাদের এতদিনের বিশ্বাস, তাদের চেনা জগৎটাকে ভেঙে দিতে চাইছে, তাই তারা তার উপর ক্ষুব্ধ হয় এবং শেষ পর্যন্ত তাকে মেরে ফেলে।
তাহলে এই ফিরে আসা বন্দিটি সক্রেটিস?
একদম। প্লেটো খুব পরিষ্কারভাবে এটাই বুঝিয়েছেন। যে লোকটা সত্য জেনে ফিরে এসে সেই সত্য অন্যদের জানাতে চেয়েছিল, কিন্তু লোকেরা তাকে বুঝতে না পেরে হত্যা করল, সে সক্রেটিস ছাড়া আর কে?
বাহ, প্লেটো তাহলে এই রূপকের মাধ্যমে সক্রেটিসের সম্মানটা পুরোপুরি ফিরে আনলেন।
শুধু ফিরিয়ে আনলেন না, একেবারে নতুন করে তৈরি করলেন। যে সক্রেটিসকে অ্যাথেন্সের লোক হয়তো ভাঁড় বা প্রতারক ভাবত, প্লেটোর কলমে তিনি হয়ে উঠলেন পশ্চিমা দর্শনের প্রথম শহীদ, সত্যের জন্য জীবন উৎসর্গকারী মহানায়ক। এটা ছিল প্লেটোর মাস্টারস্ট্রোক।
অসাধারণ। কিন্তু এই রূপকের তাৎপর্য কি শুধু সক্রেটিসের সম্মান পুনরুদ্ধারের মধ্যেই সীমাবদ্ধ, নাকি আরও গভীর কিছু আছে?
না, এর প্রভাব আরও অনেক গভীর এবং সুদূরপ্রসারী। যেমন ধরুন, পরবর্তীকালে খ্রিস্টান ধর্মবেত্তারা এই রূপকের মধ্যে যিশু জীবনের প্রতিচ্ছবি খুঁজে পেয়েছেন।
তাই নাকি?
কিভাবে?
তারা বলেছেন যিশুও তো স্বর্গ থেকে সত্য নিয়ে পৃথিবীতে এসেছিলেন, কিন্তু মানুষ তাকে গ্রহণ করেনি, বরং তাকে হত্যা করেছে। অনেকটা ওই ফিরে আসা বন্দির মতো।
হ্যাঁ।
আচ্ছা।
তার চেয়েও গুরুত্বপূর্ণ হল প্লেটোর দর্শন, বিশেষ করে এই যে বাস্তবতার দুটো স্তরের ধারণা, একটা আমাদের এই ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ, আরেকটা হল বুদ্ধিবৃত্তিক শাশ্বত জগৎ। এই ধারণাটা পরবর্তীকালে খ্রিস্টীয় ধর্মতত্ত্বের বুদ্ধিবৃত্তিক ভিত্তি তৈরিতে অসম্ভব সাহায্য করেছে।
প্লেটোর এই বাস্তবতার ধারণাটা ঠিক কী ছিল? মানে গুহার রূপকের সাথে মিলিয়ে যদি বলি।
প্লেটো বলতেন, আমরা আমাদের চারপাশে যা দেখি, এই চেয়ার, টেবিল, গাছপালা, এমনকি মানুষ, এগুলো আসলে আসল জিনিসের অসম্পূর্ণ নকল বা ছায়া, ঠিক গুহার ভেতরের ওই ছায়াগুলোর মতো।
তাহলে আসল জিনিসটা কোথায়?
আসল জিনিসটা আছে এক উচ্চতর অপরিবর্তনীয় জগতে। সেটা হলো আইডিয়া বা ফর্মের জগৎ, ওয়ার্ল্ড অফ ফর্মস, আইডিয়াস। যেমন পৃথিবীতে অনেক ঘোড়া আছে, কিন্তু একটা আদর্শ ঘোড়ার ধারণা বা ফর্ম আছে ওই উচ্চতর জগতে। আমাদের পৃথিবীর ঘোড়াগুলো হলো সেই আদর্শ ঘোড়ার অসম্পূর্ণ অনুকরণ।
আর এই ফর্মগুলোরও উপরে কিছু আছে?
হ্যাঁ, সবার শীর্ষে আছে পরম কল্যাণের form, form of the good. রূপকে এটাই হলো সেই সূর্য। এই পরম কল্যাণ থেকেই বাকি সব ভালো জিনিসের ধারণা, যেমন সত্য, সৌন্দর্য, ন্যায় বিচার উচ্চারিত হয়। এই জগৎটা হলো শাশ্বত, নিখুঁত, অপরিবর্তনীয়, আর আমাদের এই জগৎটা হলো নশ্বর, ত্রুটিপূর্ণ, পরিবর্তনশীল।
এই কাঠামোটা তো অনেকটা ধর্মীয় ধারণার কাছাকাছি শোনাচ্ছে, মানে স্বর্গ আর মর্ত্য।
ঠিক তাই। প্লেটোর এই দ্বিস্তরীয় বাস্তবতার ধারণা, একটা নিখুঁত শাশ্বত জগৎ আর একটা ত্রুটিপূর্ণ নশ্বর জগৎ, খ্রিস্টানদের স্বর্গ ও পৃথিবীর ধারণার সাথে খুব সহজেই মিলে গিয়েছিল। তাই প্লেটোর দর্শন খ্রিস্টধর্মের প্রসারে একটা বড় বুদ্ধিভিত্তিক অবলম্বন জুগিয়েছিল।
আর এই দর্শনের ভিত্তিতেই তিনি দ্য রিপাবলিকে তার আদর্শ রাষ্ট্রের ধারণাটা দিয়েছিলেন।
একদম। যেহেতু প্লেটোর মতে একমাত্র দার্শনিকরাই তাদের যুক্তি আর প্রজ্ঞা দিয়ে ওই উচ্চতর জগতের সত্য বা পরম কল্যাণকে জানতে পারেন, মানে গুহা থেকে বেরিয়ে সূর্যকে দেখতে পান, তাই আদর্শ রাষ্ট্র পরিচালনার ভার তাদের হাতেই থাকা উচিত।
এদেরকেই তিনি দার্শনিক রাজা বলেছেন।
হ্যাঁ, ফিলাসোফার কিংস। প্লেটোর মতে গণতন্ত্র ভালো ব্যবস্থা নয়, কারণ সাধারণ মানুষ সত্য জানে না, তারা আবেগে চলে। শুধু জ্ঞানীরাই পারে ন্যায় বিচারের ভিত্তিতে রাষ্ট্র চালাতে।
গুহার রূপকটা আসলে এই দার্শনিক রাজার শাসনকেই সমর্থন করে।
এটা সত্যি অবাক করার মতো যে প্লেটোর চিন্তাভাবনা ২৫০০ বছর ধরে এতখানি প্রভাবশালী হয়ে আছে। এর পেছনে কারণ কি বলে মনে হয়?
বেশ কয়েকটা কারণ আছে। প্রথমত তার লেখার স্টাইল। তিনি শুকনো তত্ত্বকথা না লিখে সক্রেটিসকে চরিত্র করে সংলাপের মাধ্যমে দর্শন আলোচনা করেছেন। এটা পড়াটা অনেক বেশি আকর্ষণীয়।
সেটা ঠিক।
দ্বিতীয়ত তা রাজনৈতিক দর্শন, মানে ওই যে গণতন্ত্রের সমালোচনা আর জ্ঞানীদের শাসনের কথা, এটা ইতিহাসের বেশিরভাগ সময় জুড়ে রাজা বাদশাহ বা অভিজাত শাসকদের খুব পছন্দ হয়েছে। তাই তারা প্লেটোর লেখা সংরক্ষণ করেছেন, এর চর্চা চালিয়েছেন।
আচ্ছা, একটা সুবিধাবাদী কারণও আছে তাহলে।
তা তো বটেই। তৃতীয়ত তার তৈরি করা একাডেমি। ওটা ছিল তখনকার পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয়। সেখান থেকে বহু প্রভাবশালী ছাত্র বেরিয়েছে যারা প্লেটোর চিন্তাধারাকে ছড়িয়ে দিয়েছে।
আর অ্যারিস্টটল, তিনি তো প্লেটোরই ছাত্র ছিলেন।
অবশ্যই। অ্যারিস্টটল নিজে বিরাট মাপের দার্শনিক ছিলেন এবং পরবর্তী গ্রিক ও পশ্চিমা জ্ঞানচর্চাকে তিনি একটা সুসংহত রূপ দেন। আর সেই কাঠামোতে তিনি তার গুরু প্লেটোকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানে বসিয়েছিলেন।
প্লেটোর নিজের ওপর কাদের প্রভাব ছিল? মানে তিনি এই ধারণাগুলো কোত্থেকে পেলেন? শুধুই সক্রেটিস?
সক্রেটিসের প্রভাব তো ছিলই, তবে সেটা ছিল মূলত অনুপ্রেরণার। সক্রেটিস নিজে তো কোনো লিখিত তথ্য রেখে যাননি। প্লেটো অবশ্যই তার সময়ের অন্যান্য গ্রিক দার্শনিকদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন।
আর গ্রিসের বাইরের কোনো প্রভাব?
হ্যাঁ, সেটাও খুব গুরুত্বপূর্ণ। সক্রেটিসের মৃত্যুর পর প্লেটো যে প্রায় ১২ বছর ধরে মিশর আর মেসোপটেমিয়া অঞ্চলে ঘুরে বেড়িয়েছেন, সেখানকার প্রাচীন জ্ঞানবিজ্ঞান, গণিত, ধর্মীয় ও দার্শনিক চিন্তাধারার প্রভাব তার ওপর পড়েছিল বলেই মনে করা হয়। যদিও সেই সব প্রভাবের উৎসগুলো এখন অনেকটাই হারিয়ে গেছে।
তার মানে প্লেটোর দর্শন শুধু গ্রিক নয়, তাতে অন্যান্য সভ্যতার চিন্তারও মিশেল ছিল।
হ্যাঁ, এমনটাই মনে করার যথেষ্ট কারণ আছে। আরেকটা মজার তথ্য দিই, প্লেটো নিজে কিন্তু একবার সিরাকিউজের শাসককে দার্শনিক রাজা বানানোর চেষ্টা করেছিলেন।
সত্যি? কি হয়েছিল?
তিনি সেখানে গিয়ে শাসককে দর্শন শেখাতে শুরু করেন, কিন্তু শাসক বিরক্ত হয়ে প্লেটোকে প্রায় মেরেই ফেলছিলেন, আর না হলে দাস হিসাবে বিক্রি করে দিচ্ছিলেন। প্লেটো কোনো মতে বেঁচে ফিরে আসেন।
তার মানে তত্ত্ব দেওয়া আর বাস্তবে প্রয়োগ করা দুটো আলাদা জিনিস।
একদম। প্লেটো সেটা নিজের জীবনেই টের পেয়েছিলেন।
দারুণ আলোচনা হলো। তাহলে সক্রেটিস আর প্লেটোর হাত ধরে গ্রিক দর্শন যে উঁচু শিখরে পৌঁছল, সেটা কিভাবে পরবর্তীতে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ল?
সেদিকেই আমরা যাব আমাদের পরের আলোচনায়। আমরা দেখব কিভাবে ম্যাসিডোনিয়ার ফিলিপ তৃতীয় আর তার ছেলে, যাকে আমরা চিনি আলেকজান্ডার the great নামে, তারা এই গ্রিক সংস্কৃতি, নাটক, দর্শন, বিজ্ঞান সবকিছুকে তাদের বিশাল সাম্রাজ্যের মাধ্যমে দূর দূরান্তে ছড়িয়ে দিয়েছিলেন। আর সেটাই হয়ে উঠেছিল পশ্চিমা সভ্যতার ভিত্তি।
তাহলে আজকের আলোচনাটা যদি একটু গুটিয়ে আনি, আমরা দেখলাম সক্রেটিস কিভাবে তার প্রশ্নবাণে অ্যাথেন্সের গণতন্ত্র আর সমাজের প্রচলিত বিশ্বাসকে নাড়িয়ে দিয়েছিলেন, যার জন্য তাকে চরম মূল্য দিতে হয়।
হ্যাঁ, এবং তারপর দেখলাম কিভাবে তার ছাত্র প্লেটো শুধু সক্রেটিসের সম্মানই পুনরুদ্ধার করলেন না, বরং গুহার রূপকের মতো কালজয়ী ধারণার মাধ্যমে এমন এক দর্শন তৈরি করলেন যা আজও আমাদের চিন্তার জগৎকে প্রভাবিত করে চলেছে।
সত্যিই।
শ্রোতাদের জন্য তাহলে একটা প্রশ্ন রেখে যাই। প্লেটোর এই গুহার রূপক, যেখানে মানুষ বাস্তবতার বদলে ছায়া দেখে আর সেটাকেই সত্যি মনে করে, আজকের এই যুগে দাঁড়িয়ে যখন আমরা তথ্যের মহাসমুদ্রে হাবুডুবু খাচ্ছি, যখন ফেক নিউজ আর ডিপ ফেকের ছড়াছড়ি, তখন এই রূপকটা আমাদের সত্য বা বাস্তবতা বোঝার ক্ষেত্রে কতটা প্রাসঙ্গিক, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
নিশ্চয়ই ভাবা যেতে পারে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।